নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ এবং খুশির খবর, এতদিন কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ঢুকে নিয়ে অথচ টাকা ছেড়ে দিয়েছিল, আজ থেকে আবারও কিন্তু টাকা ঢোকা শুরু হয়েছে। যেরকম আপনাদেরকে আমরা গতকালই ভিডিওতে জানিয়েছিলাম যে আজ সোমবার থেকে টাকা ঢোকা ফার্স্ট হাফের পর শুরু হবে, সেরকমই কিন্তু ঢুকেছে টাকা। সমস্ত প্রমাণ দেখাবো এবং কারা টাকা পেলো, কারা পাবে না, বা কাল আবার কারা টাকা পাবে, আপনার কবে টাকা ঢুকবে, সমস্ত কিছু দেখতে পাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওটি অবশ্যই কিন্তু লাইক করে দিয়ে যাবেন। তো অফিসিয়াল যে ব্যানার প্রকাশ হয়েছিল সেখানে কিন্তু বলাই হয়েছিল এবারে 109 লক্ষ কৃষককে 2943 কোটি টাকা কৃষক বন্ধু রবি সিজনের টাকা দেওয়া হবে। এবার উপভোক্তা কিন্তু বেড়েছে আগের বারের তুলনায়। এবার কৃষক বন্ধু রবি সিজনের যে টাকাটা ঢুকছে সেগুলোর একটু কিছু প্রমাণ দেখাচ্ছি, দেখুন। এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এনার 5000 টাকা ক্রেডিট হয়েছে ওনার SBI bank অ্যাকাউন্টে। আরেকটা বিষয়, যারা যারা আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে এভাবে সাহায্য করার জন্য। তারপর আরেকজনের দেখাচ্ছি, দেখুন এনারও 25/11/2024 তারিখে 2000 টাকা ক্রেডিট হয়েছে। এখানে WBSC 627 কথাটা উল্লেখ করা রয়েছে। আর আপনাদেরকে আগেই বলেছিলাম এই WBSC বা WBSC 627 এই কথাটা থাকলেই বুঝবেন সেটা কৃষক বন্ধু প্রকল্পেরই টাকা। তারপর আরেকজনের দেখাচ্ছি, দেখুন এনারও 25/11/2024 তারিখে টাকা ক্রেডিট হয়েছে 2000 টাকা, এটাও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তারপর আরেকও দেখাচ্ছি, দেখুন এখানেও 3300 টাকা ক্রেডিট হয়েছে 25/11/2024 তারিখে 1:43, এটাও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা। সুতরাং ফার্স্ট হাফের পর টাকাগুলো ক্রেডিট হওয়া শুরু হয়েছে কৃষকদের অ্যাকাউন্টে। এবার কোন কোন জেলা টাকা পেলো দেখুন, এভাবে জেলাভিত্তিক টাকা দেয় না। আজকে মানে সব জেলাতেই প্রায় টাকা ঢুকেছে, তবে সব জেলার সব কৃষক একদিনে টাকা পায় না। কৃষক বন্ধু প্রকল্পের ট্রেজারি অনুযায়ী টাকা দেওয়া হয়। তো সেক্ষেত্রে যদি আপনার টাকা না ঢুকে চিন্তা করবেন না, যেহেতু এখনও অনেক কৃষকের টাকা দেওয়া বাকি রয়েছে তাই তারা টাকা পাননি। তো আপনারা অপেক্ষা করুন, এই টাকা দেওয়া শেষ হয়ে যায়নি, টাকা দেওয়া কিন্তু এখনও চলবে। এইমাত্র দুদিন হলো টাকা ঢুকেছে, 22 তারিখে দিয়েছে, তারপর এই আজকে 25 তারিখে দিয়েছে। 23 তারিখ 24 তারিখ ব্যাংক ছুটি ছিল, তো আজ 25 তারিখ সোমবার থেকে আবার পাঠানো শুরু হয়েছে। এবার কিন্তু কন্টিনিউ এই সপ্তাহ টাকা পাঠানো হবে, যেহেতু সেরকম ছুটি নেই, আর ছুটির দিনগুলোনে টাকা পাঠানো হয় না বা সম্ভাবনা কম থাকে পাঠানোর, ছুটির দিন বাদে বাকি দিনগুলো নিয়ে টাকা পাঠানো হয়। তো সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করে থাকুন, কাল মঙ্গলবার আবারও ফার্স্ট হাফে টাকা পাঠানো শুরু, ফার্স্ট হাফের পর টাকা পাঠানো শুরু হবে। তো তখন হয়তো আপনার ব্যাংকে টাকা ঢুকে যেতে পারে। শুধুমাত্র অপেক্ষা করে থাকা ছাড়া কোনো উপায় নেই, কারণ কৃষক বন্ধু প্রকল্পে যেহেতু ডিবিটির মাধ্যমে টাকা দেয় না, মানে যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার IFSC কোডের মাধ্যমে টাকা দেয়, PM কিষানের মতন যদি আধারের মাধ্যমে টাকা পাঠানো হতো তাহলে কিন্তু খুব শীঘ্রই ঢুকে যেত। যেহেতু সেই অ্যাকাউন্ট নাম্বার IFSC code এবং ট্রেজারির মাধ্যমে টাকা পাঠানো হয়, তাই ধাপে ধাপে টাকাগুলো পাঠানো হয়। আপনাদেরকে অপেক্ষা করে থাকতে হবে।
আজ কিছু কৃষককে টাকা ছেড়েছে, কাল আবার কিছু কৃষককে ছাড়বে, তারপরের দিনে কিছু কৃষককে ছাড়বে, এভাবে কিন্তু ধাপে ধাপে টাকাগুলো ছাড়বে। তো আপনারা অপেক্ষা করে থাকুন, খুব শিগগিরই আপনিও কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো আপনারা শুধু দেখে নেবেন আপনাদের কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করার সময় যে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি রয়েছে কিনা। যদি দেখেন যে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি রয়েছে, তাহলে আপনি বুঝে যাবেন যে আপনি আপনার ব্যাংকে টাকা পাবেন। শুধুমাত্র আপনাদেরকে অপেক্ষা করে থাকতে হবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন।